আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো একদম দুবাই চেরির উপরে খুব সুন্দর টু পিস কালেকশন, যেটা কিনা গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে, যে দেখতেই পাচ্ছেন। বডি থাকবে ফ্রি সাইজ 34 থেকে 44 পর্যন্ত। এই যে নিচেও কিন্তু কাজ করা রয়েছে, আর এটা পুরোটা কিন্তু বাটন সিস্টেম, ওপেন করা যায়। গলাটা থাকবে কলার গলা। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা থাকবে এরকম সলিড। সালোয়ারটা দেখাবো। টু পিস পেয়ে যাবেন মাত্র 750 টাকায় মামনি শপ থেকে। সো যারা ঘরে বসে অর্ডার করতে চান, যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট একদম হোলসেল প্রাইজের থেকেও কমে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কালার, যে কোনো অকেশনে এই ড্রেসগুলি পরে যেতে পারবেন আপনারা। মাত্র 750 টাকায় ফ্রি সাইজ থাকবে, 34 থেকে 44 বডি। প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আমাদের এখানে কিন্তু bra, panty, nightie, maxi, ready sari, coat set, প্রত্যেকটা লেডিস আইটেমই আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, আর একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। সবগুলি কালারই কিন্তু সুন্দর, দেখেন মাত্র 750 টাকায়। প্রত্যেকটা কালার সুন্দর, একদমই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আমাদের শপটা হচ্ছে হোলসেল শপ, এর জন্য অন্য কোথাও কিন্তু পাবেন না পুরা। সো চট জলদি নিয়ে নেবেন মামনি শপ থেকে। আর যারা ঘরে বসে নেবেন, আমি অ্যাড্রেস কার্ডটা দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অর্ডারের জন্য এই নাম্বারগুলি।